হ্যালো ফ্রেন্ডস, আজ আমি তোমাদের জন্য দুই টাইপের অঙ্কের দুটি দুর্দান্ত ট্রিক নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি যে অঙ্কগুলো করাবো তোমরা এগুলো ভালো করে দেখলে তোমাদের এই অঙ্কগুলো করতে কয়েক সেকেন্ডের সময় লাগবে। খুব অল্প সময়ের মধ্যে খুব তাড়াতাড়ি তোমরা অঙ্কগুলোকে করে ফেলতে পারবে। অবশ্যই এটা লাভ ক্ষতির অঙ্ক, দেখতে পাচ্ছ স্ক্রিনের মধ্যে এক ব্যক্তি 96 টাকায় একটি বস্তু বিক্রি করে এমনভাবে যে তার লাভের শতকরা হার ও ক্রয় মূল্য একই, বস্তুটির ক্রয় মূল্য কত? তো এখানে আমি করব কি, 96কে আমি ভাঙবো কীরকম, 6 16, এদের মধ্যে গ্যাপ কত 10, তাহলে আমাদের আনসার কত হবে 6-এর গায়ে 0 60। কীভাবে পেলাম? ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবে, লাইক দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। দেখো এখানে এই যে 96 আছে, এই 96কে বিভিন্ন রকমভাবে উৎপাদকে ভাঙা যায়, যেমন 1 × 96, 2 × 48, কিন্তু আমরা এমনভাবেই ভাঙবো যেন সেই দুটোর গুণফল 96ও হয় এবং তাদের মধ্যে গ্যাপ যেন 10 হয়। যদি এরকম হয় তাহলে এই দুটোর মধ্যে যেটা ছোট তার ডান দিকে শূন্য বসালেই আমাদের উত্তর চলে আসবে। আশা করছি প্রত্যেকে বুঝতে পেরেছো। পরের অঙ্কটি দেখো, পরের অঙ্কে বলছে এক ব্যক্তি 144 টাকায় একটি বস্তু বিক্রি করে এমনভাবে যে তার লাভের শতকরা হার ও ক্রয় মূল্য একই, বস্তুটির ক্রয় মূল্য কত? দেখতে পাচ্ছ যে অঙ্কটি একই টাইপের, আগে যে প্রসেস করিয়েছিলাম সেই প্রসেস অনুযায়ী 144কে যদি আমি ভাঙি 8 × 18, দেখো এদের মধ্যে গ্যাপিং হচ্ছে 10, সুতরাং আমাদের আনসার 80, এই 8-এর গায়ে শূন্য বসবে। নেক্সট টাইপ কোশ্চেন এরপরে আছে, দেখো এক ব্যক্তি দুটি গরুর প্রতিটি 9327 টাকায় বিক্রি করে, শেষ পর্যন্ত তার কোনো লাভ বা ক্ষতি হয় না। যদি সে প্রথমটিতে 16.23% লাভ করে তাহলে সে দ্বিতীয়টিতে কত শতাংশ ক্ষতি করে? তো এই জায়গায় লক্ষ্য করে দেখো, এখানে যে 16.23% দেওয়া আছে, দেখতে পাচ্ছ 2.3% দেওয়া আছে, এর মানে কত? এর মানে 1/6। এটা তোমরা অলরেডি জানো, কারণ আমি লাভ ক্ষতির চ্যাপ্টারে এগুলো করিয়ে এসেছি। যারা আমার লাভ ক্ষতির ক্লাসগুলো করে নিয়েছো তারা জানো যে এর মান হচ্ছে 1/6। এখন কোশ্চেন বলছে যে দুটি গরু যে বিক্রি করা হয়েছে, প্রথম গরুর ক্ষেত্রে লাভ হচ্ছে 16.23%, তার মানে আমাদের প্রথম গরুর ক্ষেত্রে সিপি যদি 6 টাকা হয়, এসপি অবশ্যই 1 টাকা বেশি, এসপি অবশ্যই 1 টাকা বেশি মানে 7 টাকা। কিন্তু আবার কোশ্চেনে বলেছে দুটি গরুরই বিক্রয় মূল্য একই, তার মানে দ্বিতীয় গরুর ক্ষেত্রেও বিক্রয় মূল্য 7 টাকা। কিন্তু যেহেতু কোনো লাভ বা ক্ষতি হয়নি দুটোকে মিলিয়ে, সুতরাং এই যে প্রথম গরুর ক্ষেত্রে আমি 1 টাকা লাভ পেয়েছিলাম, সেই 1 টাকা লাভটা ভ্যানিশ হয়ে যাচ্ছে, অর্থাৎ দ্বিতীয় গরুর ক্ষেত্রে লস হয়েছে, সেই 1 টাকাই লস হয়েছে। কি করে লসটা হলো? তার মানে এর সিপি মানে দ্বিতীয় গরুর যে ক্রয় মূল্য সেটা অবশ্যই 8 টাকা হবে। 8 টাকা হলেই তো 1 টাকা কমলে তবে বিক্রয় মূল্য 7 টাকা হবে। তার মানে আমাদের 1 টাকা ক্ষতি হয়েছে কতর মধ্যে? 8 টাকার মধ্যে, এবং সেটাকে যদি আমরা পার্সেন্টেজ করি কত আসে? 12.1/2%। এটা পার্সেন্টেজ করা তোমরা নিশ্চয়ই জানো, আমি তোমাদেরকে শিখিয়েছি। 1/8 গুণিতক 100% করতে হয়। এইখানে যখন তুমি কাটাকাটি দেবে 4 দিয়ে 2 আসবে, এখানে 4 দিয়ে কাটলে 25, তার মানে 25/2 মানে 12.5% হচ্ছে আমাদের আনসার, যেটা অপশান সিতে আছে। নেক্সট কোশ্চেন দেখো। নেক্সট কোশ্চেন বলছে এক ব্যক্তি দুটি ঘোড়ার প্রতিটি 8,400 টাকায় বিক্রি করে, শেষ পর্যন্ত তার কোনো লাভ বা ক্ষতি হয় না। যদি সে প্রথমটিতে 20% লাভ করে তাহলে সে দ্বিতীয়টিতে কত শতাংশ ক্ষতি করেছে? তো 20% মানে কি? 20% মানে হচ্ছে 1/5। তার মানে প্রথম ঘোড়ার ক্ষেত্রে সিপি হচ্ছে 5 এবং এসপি হচ্ছে 5 আর 1 6। আবার যেহেতু দুটোর ক্রয় মূল্য বিক্রয় মূল্য একই, তাহলে দ্বিতীয় ঘোড়ার বিক্রয় মূল্য 6, কিন্তু ক্রয় মূল্য হবে 7। কেন না এখানে যে 1 টাকা লাভটা করেছিল সেই 1 টাকা লাভটা ভ্যানিশ করেছে, মানে এখানে ক্ষতি হয়েছে। তাহলে 1 টাকা ক্ষতি হয়েছে ক টাকায়? 7 টাকায়, কারণ তার ক্রয় মূল্য কত ছিল? 7 টাকা। তাহলে এখান থেকে পার্সেন্টেজ করলে কত হয়? 14.2/7%, যেটা আমাদের অপশান বিতে আছে। নেক্সট কোশ্চেন এখনকার মতোই একই টাইপের কোশ্চেন। এক ব্যক্তি দুটি পশুর প্রতিটি 113.13 টাকায় বিক্রি করে, শেষ পর্যন্ত তাদের কোনো লাভ ক্ষতি হয় না। যদি সে প্রথমটিতে 14.2/7% লাভ করে তাহলে তার দ্বিতীয় গরুটিতে, দ্বিতীয় পশুটিতে ক্ষতি কত হয়েছে? তো এই জায়গাটা, এই অঙ্কটা তোমাদের কিন্তু হোম টাস্ক থাকবে। তোমরা অবশ্যই আমাকে করে কমেন্ট বক্সে জানাবে যে এর উত্তরটা এই। ঠিক আছে, আশা করছি ক্লাসটি তোমাদের ভালো লেগেছে। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, শেয়ার করবে বন্ধুদের মধ্যে, আর চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এরকম পরবর্তী আরও ভিডিও পাওয়ার জন্য, এবং পাশে থাকা অল নোটিফিকেশনের বেলটি অবশ্যই অন করে নেবে যাতে আমার ক্লাসটি তোমার কাছে প্রথমে পৌঁছে যায়। Thank you.